ফের খবরের শিরোনামে ভোটকুশলী প্রশান্ত কিশোর ওরফে পিকে। বিজেপি বিরোধী জোট ইন্ডি ছেড়ে বিজেপি নেতৃত্বাধীন এনডিএতে প্রত্যাবর্তনের পর থেকেই ভোট কুশলী প্রশান্ত কিশোরের ধারাবাহিক আক্রমণের শিকার হচ্ছেন নীতিশ কুমার। মঙ্গলবারও তার ব্যতিক্রম হয়নি। পিকে দাবি করলেন, লোকসভা ভোটে ক্ষতির সম্ভাবনা মেনে নিয়ে বিহারের মুখ্যমন্ত্রী তথা জেডিইউ সভাপতিকে জোটে নিয়েছেন নরেন্দ্র মোদী, অমিত শাহরা। তাহলে কি অমিত শাহ, নরেন্দ্র মোদীরা বোকা? এর উত্তরে একেবারে পরিষ্কারভাবে পিকে অনেক কিছু জানিয়েছেন, যেটা নিয়ে একেবারে চারিদিকে নতুন করে তরজা শুরু হয়ে গিয়েছে। পিকের মতে ইন্ডির কাছে বড় ধাক্কা হলেও বিজেপির পক্ষে নীতিশের ঘর বাপসি মোটেই লাভজনক নয়, বরং গত দেড় বছর ধরে বিহারে দ্বারা ধারাবাহিকভাবে নীতিশ বিরোধী প্রচার চালানোর পক্ষে লোকসভা ভোটের প্রচারে তার সঙ্গে এক মঞ্চে ওঠা বিজেপি নেতৃত্বের পক্ষে বিড়ম্বনার হতে পারে। তবে কেন নীতিশকে জোটে ফেরালো বিজেপি? ইন্ডিয়া টুডেকে দেয়া সাক্ষাৎকারে পিকের মন্তব্য, বিজেপি আসলে একটা লড়াই হেরে গোটা যুদ্ধটা জেতার অঙ্ক কষছে। হ্যাঁ, কি সেই অঙ্ক? পিকের মতে বিরোধী জোটের সূত্রধর হিসেবে কুশলী রাজনীতিক নীতিশ রাজ্যে রাজ্যে বিরোধী দলগুলিকে একজোট করে বিজেপিকে লোকসভা ভোটে হারানোর যে পরিকল্পনা করেছিলেন, এই পদক্ষেপে তা এলোমেলো হয়ে যাবে। পাশাপাশি পিকের আরও মন্তব্য, নীতিশের এনডিএতে প্রত্যাবর্তনে ইন্ডি মনস্তাত্ত্বিক চাপে পড়বে, তবে ভোটের অঙ্কে বিজেপির তেমন কোনো লাভ হবে না বলে দাবি করেন পিকে। পিকে বলেছেন, এখন হয়তো সাময়িকভাবে কোনো রকম লাভ হবে না বিজেপির, কিন্তু পরবর্তীতে পরের বিধানসভা নির্বাচনে এই নীতিশকে ল্যাং মেরে ফেলে দেবে বিজেপি। সেক্ষেত্রে নীতিশের রাজনৈতিক জীবন ওখানেই সমাপ্তি ঘটবে। অন্যদিকে আরও একটি কথা বলেছেন, যে জোট হওয়ার কথা ছিল সেই জোট আর সম্পূর্ণভাবে দানা বাঁধবে না। একটা জোট অনেকটা বাড়ির মতো, একটা বাড়ি তৈরি করতে গেলে যেমন চুন বালি সমস্ত কিছু লাগে, ঠিক সেই রকমভাবে একটা জোটের ক্ষেত্রেও সমস্ত মশলা থাকা দরকার। সেই মশলাগুলোরই যোগান দিচ্ছিল নীতিশ কুমার, কিন্তু তিনি চলে যাওয়ার পর এখন পুরোপুরি ছন্নছাড়া হয়ে গিয়েছে প্রত্যেকটি রাজনৈতিক দল। বিজেপি এটাই চেয়েছিল, আর এটাতে সম্পূর্ণরূপে সফলও হয়েছে বিজেপি। এবং ইন্ডি জোট বিজেপির কাছে ভয়ঙ্করভাবে ধরাশায়ী হবে লোকসভা ভোটে, এই রকমটা নতুন করে আরও একবার জানিয়ে দিয়েছেন পিকে ওরফে প্রশান্ত কিশোর।